আজ ছিল আমার ছোট boner biya, আর আমি বড় বোন হয়ে ওর বিয়ে খেতে চলে এসেছি। সুন্দর করে সেজে গুজে চলে এলাম বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি এসে ফটো তুলবো না, এটা তো হতেই পারে না। আর এইদিকে দেখো আমার বড়মশাই শুধু আমাকেই রেকর্ড করছিল। এত ভালোবাসা যে কোথায় রাখি। তারপর মা চলে এলো প্রেজেন্টেশন দেওয়ার জন্য। মা প্রেজেন্টেশন দিয়ে দিল, আর তারপর দিদা দিয়ে দিল। এবার আমরা রাস্তায় এসে একটু ঢং করছিলাম, তারপরে গিয়ে দেখি এদিকে আমাদের ছেড়ে সবাই খেতে বসে পড়েছে। আমরা রয়ে গেলাম দুজন বাকি। আমরা যেহেতু খাচ্ছিলাম না, তাই পুরো প্যান্ডেলটা ঘুরে ঘুরে আমরা ভিডিও করছিলাম। এইদিকে জেঠিমণি আর দিদাও বসে পড়েছিল। তারপরে এখন আমরাও খাবো, আমাদেরও খাওয়া স্টার্ট হয়ে গেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। আর আমি তো একদম জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছি, যেন পুরো শীতটা আমাকেই লাগছিল। আর বুনু তো পুরোই খুশি ছিল, কারণ ওর আজকে বিয়ে। আর একজনকে দেখো যে এর ঘাড়ে নাকি পুরো বিয়ের দায়িত্বটা দেওয়া হয়েছে। এ হচ্ছে মেয়ের ভাই, কিন্তু এ একটা লাইটই ঠিক করে রাখতে পারছিল না, এখানে ওখানে গুঁতো খেয়ে বেড়াচ্ছিল। যাই হোক, এখানে তারপরে সবাই ডান্স করছিল, আমিও ডান্স করবো, কিন্তু আমাকে ক্যামেরা করে দেওয়ার মতো কেউ ছিল না, আমার বড়মশাই ছিল না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই।